ফুট পাঁচ ফুট করে পাঁচ করে তাহলে জায়গাটা দলিল করে। হ্যাঁ, এই পাঁচ চার ফুট পাঁচ ফুট জায়গা দলিল।
প্রকাশ করে না।
আপনাদের এটা এটা কি বিষয়? আমার কাগজটা দিছে অবশ্য।
জমি সংক্রান্ত একটা বিষয়, দুই ভাইয়ের মধ্যে, দুই ভাই থেকে আবার তৃতীয় পক্ষ হচ্ছে নজরুল ভাই আর হচ্ছে বাদল। বাদল
এটা দুইটা পার্টি, ওনারা কি আছে, হাজির আছে?
দুজন আবার কেনাকাটা করছে। নজরুল ভাই হচ্ছে ঢাকা, তার সাথে কালকে আমার প্রায় দেড় ঘন্টার উপরে কথা হয়েছে। মানে আমাদের যেহেতু সব জায়গায় ইনফো করে তারিখ দিয়ে আমাদের তারিখ অনুযায়ী। তাহলে দক্ষিণ পশ্চিম কর্নারে, দক্ষিণ পশ্চিম কর্নারে, কিন্তু কর্নার না তো, ঘর তো পুরোটা নিয়েই আছেন নাকি?
জি জি জি, জি। দলিল করে দেবো, আপনি আড়াই শতক আমার দলিল করে দেন।
এখন এখানে একটা বিষয় আছে, এখানে একটা বিষয় হচ্ছে আপনাদের একটা বাটোয়ারা হয়েছে না?
জি।
এই বাটোয়ারার মধ্যে আপনাদের আহ কার কোন অংশ এটা কি গাতিয়ে দেওয়া হয়েছে কিনা, কালকে এই বিষয়টা কিন্তু আলাপ করতে আমি বলছি, হ্যাঁ, বাটোয়ারা একটা হয়েছে, আমি দেখছি।
বাটোয়ারার মধ্যে বাটোয়ারার মধ্যে স্যার আমার ছয় ফুট পাশে আমার সাড়ে ছয় শতক জায়গা।
হ্যাঁ, ছয় ফুট পাশে সাড়ে ছয় শতক জায়গা লম্বা, তার মানে এই মাথা থেকে এই মাথা লম্বা।
জি জি, লম্বা এ মাথা থেকে। জি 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 জি, ওইটি আসল সমস্যা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কতটুকু অবশিষ্ট আর আমার বাপু কতটুকু অবশিষ্ট, শুধু দলিল গুলা দেখবেন। দীক্ষা আমার চাচার যতটুকু জায়গা আছে অতটুকু জায়গা আমার চাচার বুঝে দিবেন, আর আমাদের যতটুকু জায়গা আছে অতটুকু জায়গা শুধু আমাদেরকে বুঝে দিবেন।
আমি আমরা যতটুকু দেখে তারা যে বলেছে সেটা আপনাকে একটু থ্রো করি। আহ মোট জায়গা হচ্ছে একুশ শতাংশ।
জি জি, একুশ শতক।
তাহলে সাড়ে দশের মধ্যে প্রথমে বিক্রি করছে আপনার আব্বার কাছে তিন শতাংশ, তারপরে আবার বিক্রি করছে হাফ শতাংশ, তারপরে আবার এক শতাংশ, তাহলে দাঁড়াইলো হচ্ছে সাড়ে চার বিক্রি করছে সাড়ে দশ থেকে, তাহলে থাকতে ছয়।
জি জি, তিন শতাংশ। এরপরে আবার এক শতাংশ। জি না, আমার আব্বার কাছে বিক্রি করছে প্রথমে তিন শতাংশ, এরপর এক শতাংশ, চার শতাংশ, তারপরে হচ্ছে গেছে আধা শতক, পঞ্চাশ শতাংশ, চার আর পঞ্চাশ হিসেবে সাড়ে চার, আর হচ্ছে গ্যাসের এক পাঁচ শতক হচ্ছে গ্যাসের ঘর বাঁধার সময় আমার আব্বার কাছে বাইনা টিনা করে টাকাটুকু আমার কাকাদের কাছ থেকে নিচে, বাইনাপত্র দলিল আমাদের কাছে আছে।
হ্যাঁ, সাড়ে চার। এই এক পোয়া শতকটা হলো মেইন।
না, দলিল আছে আমাদের কাছে, এই জন্যই বলছি শুধু আপনারা শুধু দলিলটা দেখবেন।
আচ্ছা,
তাহলে এই চার শতক সাড়ে চার এর থেকে এক পা মানে পঁচিশ পয়েন্ট কম পাঁচ শতক জায়গা।
হুম,
আর আমার এক চাচতল চাচা ওনার হাফিজ, ওনার কাছে বিক্রি করছে এক শতক জায়গা।
জি, হ্যাঁ, আপনার চাচা, চাচার কাছে এক শতক রাইট, সঠিক। তাহলে তাদের মোট জায়গা থাকে কতটুকু এখানে?
জি, টোটাল সাড়ে দশ শতক জায়গার কাছ থেকে এসে আমাদের কাছে এসে গিয়েছে এরা পাঁচ শতক তিন শতক, চার শতক, সাড়ে চার শতক, পৌনে পাঁচ শতক। আমাদের কাছে পৌনে পাঁচ শতক আর আমার চাচার কাছে এক শতক, পৌনে ছয় শতক।
পৌনে পৌনে পাঁচ শতক আর পৌনে ছয় শতক, আর নজরুল ভাইয়ের কাছে হচ্ছে আড়াই শতক।
এটি হচ্ছে আড়াই শতক আমাদের জায়গা সহকারে বিক্রি করে দিয়েছে। মানে আমাদের যে বন্ধকনামা দলিলেতে যে আমাদের জায়গা, যে আমাদের কাছে যে আধা শতক জায়গা বিক্রি করছে, এই জায়গা সহ আমার বাবার যে বন্ধক, এই জায়গা সহ নজরুলের কাছে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ,
বাদলের বাদলের কাছে প্রথমে বিক্রি করছে, রেজিস্ট্রি পাই না, বাদলের কাছে বিক্রি করে পরে আবার নজরুলের কাছে বিক্রি করে দিচ্ছেন। হেরা দুজনে দাবি করে, হেরা দুজনের জায়গা দেওয়ার লাগে, হেরা দুজনে এসে আমার ধরে আমি জায়গা দেওয়ার লাগে, আমি তো কারো কাছে
আচ্ছা, আপনি আপনি একটু আপনি একটু যান প্লিজ, আপনি আপনি একটু যান। এখন আমি আমি একটু এখানে একটা কথা জানতে যাবো, একটু কাছে আসেন।
স্যার
দুই ভাইয়ের মধ্যে কি এরকম কোনো ইয়ে আছে নাকি যে বড় ভাই?
স্যার আমার আমার জন্মের পর আমি কোনোদিনই দেখছি না আমার আব্বা আর আমার চাচা ঝগড়া লাগবে। আমার জন্মের পরে আমার চাচি আর আমার আম্মা কোনোদিন দেখছি না ঝগড়া লাগবে। আমি অনেক সময় হেরারে জিজ্ঞেসি যে আমার আব্বার সাথে আমার চাচার ঝগড়াটা কে রে, মানুষ চাইতেছে না জন্য, তোমরা তো কোনোদিন সরাসরি কারোর হাত তো তুলো নাই বা সরাসরি গালাগালি করো নাই, তাহলে তোমাদের এরকম বছর পর বছর এই সমস্যাটা কে রে?
হ্যাঁ, জি, হ্যাঁ,
আমরা কিছুদিন পরে পরে মিলে কিছুদিন পরে পরে এরকম সমস্যা। আমার চাচির লোক, এই যে আমার চাচা তো বোন আছে, আমার আম্মার সাথে এর আম্মার কোনোদিন ঝগড়া হয়েছে নি জিজ্ঞেস করে, তাহলে এর মনোমালিন্যটা কে রে?
আচ্ছা, হুম,
এটাই আমরা জানি না। আমি বারবার বলছি যদি আমার আব্বা আম্মার যদি কিছু হয় তাহলে আমি প্রতি হিসাবে আমার আব্বা আম্মার হলে তোমরা বাড়ি করে পাঁচজন এসে কইবা যে হ্যাঁ তুমি এই কার্যকলাপটি করছো, এটার কারণে তোমার লগে মন খারাপ বা তোমার লগে আমার এই রাগ বসা বৈশা সমাধান করে দাও। হেরা কর না, কোনো সমস্যা নেই। সমস্যা না থাকলে তাহলে একবার জায়গা আরেকবার এমনি বিক্রি করে দেখে রে, একজনের জায়গা তিনজনের কাছে কেমনে বিক্রি করে? আপনি দলিলটি দেখেন, আমাদের আমাদের কাছে আধা শতক জায়গা বিক্রি করে এই আধা শতক সহ আমার যে বন্ধক এই জায়গাটা সহকারে বিক্রি করে দিছে বাদলের কাছে।
আপনার প্লিজ একটু আপনার আব্বুকে একটা ফোন দেন, তাকে একটু আসতে বলেন।
বাদলের থেকে বিক্রি করে সেটা পরে এই জায়গাটাই আবার বিক্রি করে দিছে নজরুলের কাছে। মানে হেরা দুজনে এসে আমার কাছে আমি বলে জায়গা দিতাম।
হুম হুম মানে
লিপন ভাই অতগুলো কথা কেন বলতাছো? বিক্রি করছে কি কারণে বিক্রি করছে এটা একটু বলতা না?
হ বোন এটা কও
তুমি বলো বা স্যার আপনারা দেখেন এটা কি রাস্তা হইতে পারে? আমার আব্বা মা যদি মারা যায়
একজন আরেকজনের সাথে কথা বলবেন না। আমরা আমরা প্রথমত আমাদের পক্ষ একটা, এই দুজনের মাঝখানে যারা নিরপেক্ষ এই পক্ষ, কথা বুঝেন।
অবশ্যই।
আব্বা
এখন বিষয়টা হচ্ছে যে আমরা কোনো তর্ক চাই না, আমরা সবসময় সমাধানের লক্ষ্যে হাঁটি।
আয়ো, তুমি বাড়িতে আয়ো।
সেই ক্ষেত্রে সবসময় দেখবেন আমাদের ভিডিওগুলো যে অনলাইনে দেখবেন, সবসময় মানুষের সাথে হাসি দিয়ে কথা বলি, কারণ হাসি দিয়ে অনেক কিছু অর্জন করা যায়, আর দ্বন্দ্ব করে যে কোনো জিনিস লম্বা করা যায়, সমাধান হতে বহু বছর বছর সময় লাগে, তারপর সমাধান হয় না।
জি
আপনাদের দয়া আমরা যেটা হাত দিই আল্লাহর রহমতে সমাধান হয়। এবং সেই লক্ষ্যে গতকাল নজরুল সাহেব তার সাথে প্রায় আহ দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা আমার কথা হয়েছে ফোনে। এখন কথা বলবেন অসুবিধা নাই, কিন্তু পক্ষ আক্রমণ করে ওনাকে আক্রমণ করে না, বাস্তব আপনারা যেটা সমস্যা ফেস করতেছেন সেটা উল্লেখ করবেন।
না, আপনাদের তো মনে করেন দুটা ওদের সমস্যাটা কত শুনতে হবে, আমার একটা সমস্যা।
আপনার আপনি আব্দুর রহিমের কি হন?
আমি আব্দুর রহিমের বড় মেয়ে, আমার আবার চার মেয়ে, আমার ছোট, আমরা চার বোনের পরে আমার একটা ভাই, সবার ছোট।
আচ্ছা আচ্ছা, জি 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 বলেন।
না, জায়গাটা যেহেতু আমরা বিক্রি করছি তো আমাদের তো মনে করেন এরকম কাকা যে দলিলটা আমাদের বাইনাপত্র দলিলটা করে চিপা পাবে, যেহেতু আমাদের জায়গা কিন্তু এমন থেকে হেমাতা লম্বা মানে লম্বা টাইপের কিন্তু দেখতে দেখতে পারতেছেন, এটার আবার লম্বা ভাবে কিন্তু দলিল করা হয়েছে।
হুম,
তো আমাদের ঘরটা ছিল এখানের মধ্যে, তো কাকা বলছে যে হে জায়গা যেখানে আমাদের ঘরটা এখানে এ জায়গা এখনো পর্যন্ত আমাদের কাকার নামে দলিল করা। কাকা বলছে যে তুমি হ্যাঁ খালি খালি কিন্তু তুমি ঘর গিয়ে বান্ধব ভাই, তোমার ভবিষ্যতে দলিল করে দেওয়া হইব। আজকে অত বছর প্রায় মানে আট বছর নয় বছর হয়ে গেছে, জায়গাটা কিন্তু এখনো পর্যন্ত দলিল করা দেওয়া হয়েছে না।
বিষয়টা একটু শুনবেন।
কোনটা ইয়া ওনাদের ঘর কোনটা?
আবার হ্যাঁ, মানে এই যে
ইয়ার নাম কি? মন্নাফ, মন্নাফের ঘর কোনটা? মন্নাফ আপনার কি হয়?
আমার কাকা
আর এনার এনার হচ্ছে এই ছেলে মন্নান।
তাহলে মন্নাফের ঘর এটা, নজরুলের ঘরও কি এটা নাকি?
না না
না, নজরের ঘর হচ্ছে ওই মাথায়।
নজরুল কোথায়?
না না স্যার, নজরুল হচ্ছে বাড়ি সোহাগপুর।
হ্যাঁ, সরি, নজরুল না, ইয়া
তোমার নাম কি?
আমার নাম রিপন স্যার, মন্নাফ মিয়ার ছেলে।
নজরুল, নজরুল ভাই হচ্ছে ইয়েতে। এখন এই কি কি আপনারা কি সমস্যা ফেস করতেছেন?
সমস্যা বলতে যে আমাদের জায়গাটা এখন অব্দি আমরা মানে দলিল করে পাইছি না, এটা প্রথমত এটার বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা প্রথম যখন নজরুল মামার কাছে জায়গাটা বিক্রি করি তখন আমি আমার কাকার কাছে এসে প্রস্তাব দিচ্ছি, আমার চাচাতো বোনের কাছে বলছি যে আমরা তো জায়গাটা যেহেতু তোমরা দলিল করে দিতে পারতেছো না, আমরাও মানে কোনো কিছু করতে পারতেছি না, হয় না আমরা জায়গাটা তোমরা পুরোটা কিনে রাখা দাও, আমরা এখান থেকে আর কি অন্য জায়গার মধ্যে গিয়ে বাড়ি ঘর বাইরে থাকবো।
জি
তো আমার আব্বা মা যদি এখন মইরা জায়গা তোমরা তখন দলিল করে দিছো না, তারপরে মানে বাইরে বাইরের মধ্যে মানে স্বাস্থ্য বাইরের মধ্যে এটা জিনিস এটা বন্ধ হইতে পারে।
জি জি, এই ফাইলের মধ্যে কাগজ আছে।
হ্যাঁ, কথাটা বলার পরে ওরা বলতেছে যে দলিল করা এখন হচ্ছে না,
হুম,
এখন মনে করেন কি তা আমি মনে করি এদিকে আমাদের রাস্তা না, আমি মনে করেন হাঁটতে যেতে পারতেছি।
আপনারা কোন রাস্তা ব্যবহার করেন?
বুঝে এটা এটাই এটা
রাস্তা তো মূলত রাস্তা এটা
যে সমস্যা সমস্যা হয়েছে, এদের জায়গাটা বেজে গেছে চিপা,
এটা আমাদের রাস্তা,
হ্যাঁ,
সাইড সাইডে কম।
এটাই রাস্তা।
আপনারা তো এলাকাবাসী, আপনারা।
আমরা ভাই আমার ভাতিজি হই, মানে অনেক চেষ্টা করতেছে এটা সমাধান করার লাগে, এটা একটু।
ও আচ্ছা আচ্ছা, জি,
এমন চিপা রাস্তা, এইটা নিয়ে এই না আরো চিপা,
জায়গাটা বিক্রি করার কারণে মনে করেন রাস্তাটা আর কোনো
রাস্তাটা বর্ধিত হবে না এই জন্য।
রাস্তার মধ্যে না
এই যে টাঙ্কিটা আছে স্যার, এটার উপরে রাস্তা, এই মনে করেন যে
এই ট্যাঙ্কি ট্যাঙ্কি ট্যাঙ্কির উপরে
এভাবে মানে লাগছে
মানে জায়গাটা কি এরকম একটু বাঁকা না?
আসেন আপা, ও ওইখানে চলেন।
এরকম, মানে এখানে চার ফুট রাস্তা রেখে পরে লেগা ঘর করার কথা ছিল।
না, আমরা বেজাল চাই না, আমরা সমাধান চাই। আমরা সমাধান।